যারা বিশেষ করে বাড়িতে থেকে সময় পাচ্ছ না computer শেখার, computer বর্তমান যুগের একটা অন্যতম চাবিকাঠি টেকনোলজির যুগে computer কিন্তু সকলকে এখন জানা প্রয়োজন। সেই জন্য ক্লাস ওয়ান থেকেই কম্পিউটারের শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে পশ্চিমবাংলার ছাত্রছাত্রীদের, যাতে টেকনোলজির ব্যাপারটা কম্পিউটারের মাধ্যমে তারা অনেকটা শিখে যায়। এটা অবশ্যই প্রয়োজন। কাজেই কম্পিউটারে একটা কোর্স অবশ্যই শেখা প্রয়োজন। দেখো, কম্পিউটারে বেশ কিছু জিনিস আমরা যখন নিজের বাড়িতে computer নিয়ে থাকি, তোমরা সবাই মোটামুটি আস্তে আস্তে শিখেই যাও, কিন্তু শেখার পরে যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন একটা সার্টিফিকেট। সার্টিফিকেট ছাড়া তোমার কিন্তু দাম থাকবে না। সে কারণে আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমরা computer course লঞ্চ করেছি বহুদিন আগে, তার ছ নম্বর ব্যাচ কমপ্লিট। এবার শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে আমাদের ব্যাচ সেভেন, ঠিক আছে? খুব ছোটো ছোটো ব্যাচ করা হয় এবং আমাদের ক্লাসের সুবিধা হচ্ছে তুমি সমস্ত ক্লাসগুলো অ্যাক্সেস করতে পারবে লাইফ টাইম, এবং অর্থাৎ তুমি এখন হয়তো তোমার কাছে computer নেই, তাও তুমি সেই কোর্স করতে পারো এবং সেই ক্লাসগুলো তুমি রেখে দিতে পারো ভবিষ্যতের জন্য, যাতে ভবিষ্যতে তুমি যে কোনো সময় তুমি কিন্তু সেই ক্লাসগুলোকে ব্যবহার করতে পারো এবং সেই ক্লাস দেখে তুমি আবারও শিখে নিতে পারো। আমাদের যে computer course, সেই কোর্সটার নাম হচ্ছে ডি I T A. এই Dita course, ডিটা কোর্সে বিশেষ করে ডিপ্লোমা কোর্স একটা, যেটা হচ্ছে ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারের একটা কোর্স, ঠিক আছে? এই ডিটা কোর্সটা হচ্ছে ওয়ান ইয়ার, এক বছরের কোর্স, এবং তোমরা বৈধ সার্টিফিকেট পাবে। এই সার্টিফিকেট দেখিয়ে তোমরা যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা হবে না। একই সঙ্গে বলে রাখি, আমাদের অনলাইন যে ক্লাস, এই Dita course তুমি যদি করতে চাও, সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে তুমি কিন্তু অফলাইনে পড়তে গেলে অনেক টাকা ফিজ লাগে, এবং আমাদের যে অনলাইন কোর্স ব্যাচ সেভেন শুরু হচ্ছে, আমাদের কোর্স ফি হচ্ছে ফোর ফাইভ জিরো জিরো, চার হাজার পাঁচশো টাকা টোটাল কোর্স ফি। এই কোর্স ফির মধ্যে তোমরা কিন্তু পুরো কোর্সটা করতে পারবে with app access for life time, ঠিক আছে? এবং একই সঙ্গে এই কোর্স ফির ভিতরেই তোমরা সার্টিফিকেট তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। অর্থাৎ বুঝতেই পারছো, এই কোর্সের ব্যাপারটা যেটা দিচ্ছি সেটা আমাদের তরফ থেকে স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা গিফট, যে তোমরা বাড়িতে বসে এগুলো তোমরা অ্যাক্সেস করতে পারো এবং এইভাবে তোমরা ক্লাস করে কম্পিউটারটাও শিখে নিতে পারো, ঠিক আছে? এবং বলে রাখি, আমারও একটা computer এক্সপিরিয়েন্স রয়েছে, আমি নিজেও একজন কম্পিউটারের শিক্ষক, কম্পিউটারের কাজ করছি এবং কম্পিউটারের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছে। কাজেই আমি যে তোমাদের ক্লাসগুলো শিখিয়ে দেবো, Word, Excel, PowerPoint, এইচটিএমএল এর সামান্য কিছু অংশ, যেগুলো ডিপ্লোমা কোর্সের মধ্যে আছে। মূল ডিপ্লোমা কোর্সে কিন্তু ইন্টারনেট, এক্সেল, ওয়ার্ড এগুলোই রয়েছে, যেগুলো অফিসিয়ালি কাজে লাগে এবং যে কোনো জায়গায় ডিপ্লোমা কোর্স লাগেই লাগে, ঠিক আছে। কাজে ডিপ্লোমা কোর্স প্রত্যেকটি ছাত্রের শিখে রাখা প্রয়োজন। একই সঙ্গে বলে রাখি, এর জন্য কোয়ালিফিকেশান অবশ্যই প্রয়োজন, মিনিমাম মাধ্যমিক পাস। যারা মাধ্যমিক পাস করেছে এমপি, অর্থাৎ তারা কিন্তু এই কোর্সটা করার জন্য বৈধ, ঠিক আছে। তোমরা কিন্তু কোর্স জন্য অ্যাপ্লাই করতে পারো। কীভাবে অ্যাপ্লাই করবে বলে দিচ্ছি, আমাকে ফোন করতে পারো, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, এই ফোন নাম্বারে তোমরা ফোন করতে পারো অথবা তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এবং কোর্সের ব্যাপারে আরও তথ্য জেনে নিতে পারো, কিভাবে কি অ্যাডমিশন নেবে। তো যাবতীয় ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো? ব্যাচ সিক্সের যে ব্যাপারটা, সিক্সের সার্টিফিকেট কিন্তু অলরেডি তাদের বাড়িতে পৌঁছে গেছে, তাই ব্যাচ সেভেন শুরু হচ্ছে। তো দু হাজার পঁচিশ সালে তোমাদেরকে ব্যাচ সেভেন আমরা শুরু করতে চলেছি, এক বছরের কোর্স। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। যদি তোমার কোনো ছাত্রছাত্রী, তোমার পরিচিত কোনো ছাত্রছাত্রী থাকে জয়েন করতে চাই, অবশ্যই ভিডিওটা তার কাছে পৌঁছে দিও। ভিডিও এখানে শেষ করলাম, thank you.